আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Naba Tutorial-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি জাফরিনা ইয়াসমিন। আজকে তোমাদের সাথে দুইটা উদাহরণ, একদম বেসিক অর্থের সময়ের মূল্যের একদম বেসিক দুইটা উদাহরণ নিয়ে আলোচনা করব। তো এই উদাহরণগুলা কিন্তু বইতেই দেওয়া আছে, বইয়ের 43 নম্বর পৃষ্ঠায় দেখবা যে উদাহরণ 1 দেওয়া আছে। তো দেখো অঙ্কটাতে প্রথমে কি বলা হয়েছে, শতকরা 10% হারে, শতকরা 10% হারে বর্তমান 100 টাকার 5 বছর পরের ভবিষ্যৎ মূল্য কত? তো শতকরা যেহেতু বলা হয়েছে, শতকরা 10%, এটা কি একটা হার দেওয়া আছে, এর মানে এটা কি আমাদের সুদের হার, এটা আমাদের সুদের হার দেওয়া আছে বর্তমান 100 টাকার। কি বর্তমান 100 টাকা, যেহেতু বর্তমান 100 টাকার বলাই আছে, এটা হচ্ছে আমাদের বর্তমান মূল্য। আর 5 বছর, 5 বছর মানে বছরের সংখ্যা মানে এন এর মান হচ্ছে 5। বলেছে ভবিষ্যৎ মূল্য কত, মানে ফিউচার ভ্যালু আমাদের বের করতে বলেছে। তাহলে আমরা প্রথমেই কি করব, দেওয়া আছে, অবশ্যই প্রশ্নে যা যা দেওয়া থাকবে সব সাইডে এভাবে এক পাশে লিখে নিবা বা উপরে লিখে নিবা অঙ্কের, তাহলে অঙ্কের মান বসাতে যেমন সুবিধা, আবার দেখতেও অঙ্কটা ভালো লাগবে। তাহলে আমরা কি লিখব, কি দেওয়া আছে, প্রেজেন্ট ভ্যালু। প্রেজেন্ট ভ্যালু এখানে দেওয়া আছে 100 টাকা, 100 টাকা। এরপর বছর দেওয়া আছে, মানে এন এর মান দেওয়া আছে 5 বছর, আর এখানে যে সুদ 10%, এই 10% এটাকে আমরা 100 দিয়ে যদি ভাগ করি এই মানটা আসবে, এইটাকেই আমরা অঙ্কে ব্যবহার করব, এভাবে ব্যবহার করব না, এভাবে ব্যবহার করব। এরপর আমাদের বের করতে হবে ভবিষ্যৎ মূল্য কত। তাহলে ভবিষ্যৎ মূল্য মানে ফিউচার ভ্যালু কত, ঠিক এইভাবে তোমরা মানগুলো উঠিয়ে নিবে। এরপর আমরা কি লিখব, আমরা জানি ভবিষ্যৎ মূল্য বা ফিউচার ভ্যালু সমান সমান ফিউচার ভ্যালুর সূত্রটা লিখে নিব। আমরা জাস্ট এখন মান বসাবো, মান বসালেই কিন্তু অঙ্ক শেষ। 101 যোগ এখানে আই এর মান 0.10, এন এর মান 5, তাহলে 100 গুণ এই যে ব্র্যাকেটের মধ্যে যা আছে এই পুরাটা আমরা একসাথে ক্যালকুলেশন করে এখানে বসাবো। তাহলে দেখো 0.10, এটাকে কত পাওয়ার দেওয়া আছে, ও এটাকে আমরা কি করব, যোগ করব একের সাথে, যোগ 1, 1.1। এই 1.1কে কত করতে হবে? পাওয়ার 5, পাওয়ার 5। তাহলে আমাদের অ্যান্সার কত আসে? 1.61, 1.61। এখানে কিন্তু এতগুলা ডিজিট নেওয়া থাকবে, নিতে হবে না। এখানে যদি দেখা যায় তোমাদের শূন্য আছে তাহলে নেওয়া দরকার নেই। যদি বেশি থাকে 8 বা 7 এরকম বেশি ডিজিট থাকতো তাহলে 3 ঘর পর্যন্ত তোমরা নিবে, ঠিক আছে। এরপর গুণ, এটাকে আমরা কি করব? 100-র সাথে গুণ করব। 161 দশমিক, আমরা এই দশমিকের এই পাশটা নিচ্ছি না, কারণ এখানে আমরা 6 পর্যন্ত লিখেছি। 161 এটুকু নিলেই কিন্তু হবে। এখানে পয়েন্টের পর যদি বেশি থাকে, পয়েন্টের পর তো এখানে শূন্য, যদি দেখো বেশি থাকে, 5-এর চেয়ে বেশি থাকে, তখন তোমরা নিবে অথবা এখানে 1 বাড়াবে, 161 এর জায়গায় 162 এভাবে লিখবে। তাহলে এখানে কত হলো? 161 টাকা। এটাই হচ্ছে অ্যান্সার আমাদের ফিউচার ভ্যালু। তাহলে বর্তমানে 100 টাকার 5 বছর পর ভবিষ্যৎ মূল্য হচ্ছে 161 টাকা। এরপর উদাহরণ 2, তোমাদের বইয়ের 44 নম্বর পৃষ্ঠায় এটা আছে, উদাহরণ 2। এখানেও দেখো সুদের হার, সুদের হার 10% হলে 5 বছর পরের 100 টাকার বর্তমান মূল্য কত? তাহলে এখানে কি দেওয়া আছে? সুদের হার, আর বছর দেওয়া আছে, সুদের হার মানে আয়ের মান, বছর দেওয়া আছে 5 বছর, আর 100 টাকার, ওকে, 5 বছর পরের 100 টাকা, 5 বছর পরের 100 টাকা মানে কি? 5 বছর পরের 100 টাকা হচ্ছে ভবিষ্যৎ মূল্য, আর তাহলে বলছে বর্তমান মূল্য কত? তাহলে আমরা সবগুলো মান লিখে নেই। দেওয়া আছে ফিউচার ভ্যালু তো কত দেওয়া আছে, যেহেতু 5 বছর পরের 100 টাকা, এটা হচ্ছে ফিউচার ভ্যালু 100 টাকা। এরপর এখানে দেওয়া আছে সুদের হার 10% বা 0.10। এরপর দেওয়া আছে বছর, এন এর মান 5 বছর। তাহলে বলেছে প্রেজেন্ট ভ্যালু কত, প্রেজেন্ট ভ্যালু কত? আমরা জানি, আমরা সূত্রটা প্রথমে আমরা জানি প্রেজেন্ট ভ্যালু এর সূত্র হচ্ছে FP by 1 plus I power N। তাহলে শুধু মানগুলো এখন আমাদের বসাতে হবে।
চাইলে পুরাটা একসাথে ক্যালকুলেশন করে অ্যান্সারটা লিখে দিতে পারো। নিচের আমি আলাদা নিচেরটা করছি, এরপর 100 দিয়ে ভাগ করে দেখাচ্ছি। 1.10। আচ্ছা, 1.10 কীভাবে হলো? এই দুইটা যোগ করে দেখিয়ে দিই। 1.10, এটাকে 1.1ও লেখা যায়, ক্যালকুলেটারে এভাবেই আসে। 1.1 যা কথা 1.10 একই। এরপর এটাকে আমরা কি করব, পাওয়ার কত দেওয়া আছে? 5। একটু আগে কিন্তু এটার মান আমরা একটু আগেই এটা কিন্তু সেম মান দেওয়া থাকায় অঙ্কটায় সেম হয়েছে, আমি তাও আবার বের করে দেখালাম। এরপর জাস্ট এই অ্যান্সারটাকে 100 দিয়ে ভাগ করব, 100 ভাগ অ্যান্সার 62.092, 62.09, এইটুক দুই ডিজিট পর্যন্ত নেওয়াই এনাফ। তাহলে অ্যান্সার কত হলো? 62 টাকা। এর মানে হচ্ছে 5 বছর পরের 100 টাকার বর্তমানের মূল্য হচ্ছে 62 টাকা।